নমস্কার সবাইকে আমার চ্যানেলের তরফ থেকে। আমাদের খাল কাটানোর কাজ প্রথমে এখান থেকে শুরু হয়েছিল। আমার চ্যানেল যারা নতুন আছেন সাবস্ক্রাইব করে দেবেন। চারিদিকে শুধু ফাঁকা মাঠ, আর কিছুই নয়, সর্ষে বাড়ি। এই দেখুন সর্ষে ফুল কেমন সুন্দর হয়েছে। আর এখানে দুটো মেশিন কাজ করছে, এখন বন্ধ রয়েছে আপাতত। অনেক দূর থেকে কাটিয়ে কাটিয়ে এখান পর্যন্ত চলে আসছে। এখন গাড়িতে তেল ভরানো হচ্ছে, পরে কাজ শুরু হবে। একটা গাড়ি। কাজ সম্পূর্ণ এখান পর্যন্ত হয়েছে এবং খালে জলও চলে আসছে, জোয়ার দিয়েছে। কতগুলি মেশিন চলছে দেখুন, ভিলাস চলছে আর এইদিকে কাজ চলছে। একটি মেশিন।